প্রিয় দর্শক বন্ধুরা, যারা একাডেমিয়াতে দীর্ঘদিন আছেন বা যারা সবেমাত্র এইচএসসি শেষ করে university লেভেলে আসার প্রিপারেশন নিচ্ছেন, সবাই কিন্তু oxford কে একটা অন্য দৃষ্টিতে দেখে। oxford একাডেমিয়াতে যারা দীর্ঘদিন আছেন বা যারা আসতে চাচ্ছেন, সবার একটা স্বপ্ন বলতে পারেন oxford university. তো আমি oxford university তে application এর জন্য দীর্ঘদিন প্ল্যানিং করছি এবং শেষমেশ আলহামদুলিল্লাহ এবার আমি oxford university তে application করেছি। আর এই ব্যাপারে আমি অনেক ভিডিও খুঁজেছি যে oxford university application এর একজন এক একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত কোনো ভিডিও আছে কিনা। আসলে আমি সেরকম কোনো ইফেক্টিভ ভিডিও পাইনি এবং আমি application এর সময় অনেক প্রবলেমের সম্মুখীন হয়েছি এবং এগুলা যারা নতুনভাবে application করতে চান তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং ইনশাল্লাহ যদি এই ভিডিওটি পুরো পুরোপুরি দেখেন তাহলে আমার মনে হয় oxford university তে application এর বিষয়টি আপনাদের কাছে অনেক সহজ হবে এবং আমি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে প্রত্যেকটি ডকুমেন্টস এবং application এর প্রসেস এবং ধাপে ধাপে সমস্ত কিছু বিষয় একেবারে সাবমিট পর্যন্ত আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। তাহলে শুরু করা যাক। তো oxford university র প্রথম ধাপে আপনাকে যে কাজটি করতে হবে, কোর্স সিলেকশন। এটি খুবই গুরুত্বপূর্ণ। এখানে আমি যেহেতু গ্র্যাজুয়েট অ্যাডমিশনের জন্য application করছি, তো আমি কোর্স সিলেকশনে ওএক্স ডট এইচ এখানে দেখতে পাচ্ছেন O X dot A C dot U K graduate course selection. এখানে আপনি আসলে এক একটি মাত্র ক্যাটাগরি সিলেক্ট করলে হবে। এখানে আপনি পার্ট টাইম কোর্সগুলো চাচ্ছেন নাকি ফুল টাইম কোর্স চাচ্ছেন নাকি পার্ট টাইম ফুল টাইম সবগুলোই চাচ্ছেন। যদি এটা হয় তাহলে আপনি এটা সিলেক্ট করবেন না, কোন টটে আপনি এটা করতে চাচ্ছেন। আর কোর্স লেভেল ডক্টরাল নাকি মাস্টার্স নাকি পোস্ট গ্র্যাজুয়েট। যদি আপনি ডিপার্টমেন্ট সিলেক্ট করতে চান তাহলে আপনার জন্য কোর্সগুলো কোর্সগুলো আপনার জন্য স্পেসিফিক হয়ে যাবে। যেমন এখানে দেখেন মাত্র তিনটে আমি ফাইন আর্টস সিলেক্ট করেছি, মাত্র তিনটি কোর্স দেখাচ্ছে। তো এটা হচ্ছে গ্র্যাজুয়েটদের জন্য, অনুরূপভাবে আন্ডার গ্র্যাজুয়েটদের জন্য আলাদা আর একটি পেজ আছে, A to Z courses for the under graduate. এখানে আপনি দেখতে পাচ্ছেন আন্ডার গ্র্যাজুয়েট কোর্সের জন্য এ টু জেড যতগুলো সাবজেক্টগুলো আপনার এখানে আছে, ডিপার্টমেন্ট ওয়াইজ আপনি খুঁজে নিতে পারেন অথবা আপনার সাবজেক্ট ওয়াইজ খুঁজে নিতে পারেন অথবা ফুল টাইম বা পার্ট টাইম সেই অনুযায়ী আপনি এগুলো সিলেক্ট করে নিতে পারবেন। দ্বিতীয় পর্যায়ে আপনাকে যেটি করতে হবে, আপনাকে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। এটা খুবই ইজি। ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করে আপনি আপনার ইমেল অ্যাড্রেস দেবেন, পাসওয়ার্ড দেবেন এবং পাসপোর্ট নাম্বার এবং নাম ডিটেলে দিলে আপনার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। আমি যেহেতু অ্যাকাউন্ট অলরেডি করে রেখেছি আমার এই ইমেল অ্যাড্রেস দিয়ে এবং পাসওয়ার্ড, তো আমি সরাসরি এখন লগ ইনে চলে যাব।
অনেকে আবার খুঁজে পান না যে কোথায় গিয়ে application করব। যে এখানে দেখতে পাচ্ছেন evision dot ox ox dot ac dot U K, এই পেজে আসলে আপনি এই ইন্টারফেসটা পাবেন এবং অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে আপনি লগ ইন করতে পারবেন। তো আমি লগ ইন করছি, আমার অলরেডি application অলরেডি রেডি করা আছে, আমি শুধু সাবমিট করবো আজকে। তো আপনি লগ ইন করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। দেখেন আমি যেভাবে আমার অ্যাকাউন্ট ডিটেল এখানে দেওয়া আছে, আমি যে ইমেল অ্যাকাউন্ট দিয়ে অ্যাকাউন্টটি করেছি। এখন application সেকশানে আপনি যাবেন। application সেকশানে আসলে আমার আমি যেহেতু কোর্স সিলেক্ট করেছি যে M S C in sustainable urban development part time course, এটা দুই হাজার পঁচিশ এবং ছাব্বিশ, তার মানে এটা শুরু হবে দুই হাজার পঁচিশের নভেম্বরের দিকে। তো আমার application টা পুরোপুরি দেখার জন্য আমাকে এডিট অপশানে ক্লিক করতে হবে। এই যে আপনার এখন পুরো প্রসেসটা আপনাকে দেখাবো এক ধাপে ধাপে আপনি কিভাবে application করবেন সেই বিষয়টা। যেহেতু আপনার প্রথম ধাপে কোর্স সিলেকশনের বিষয়টি থাকবে, তো আপনি যখন অ্যাকাউন্ট খুলবেন তখন আপনার কোর্স সিলেকশনটা ওইখানে হয়ে যাবে। তো আমার যেহেতু কোর্স সিলেকশন অলরেডি কমপ্লিট হয়ে আছে, আপনি দেখতে পাচ্ছেন M S C in urban development part time part time দুই হাজার পঁচিশ ছাব্বিশ। এখন application এর পুরো প্রসেসটা হচ্ছে ফর্ম ফর্মের যে পুরো ফরম্যাটটা, প্রথমে application টাইপ, তারপর আপনাকে পূরণ করতে হবে কোর্সেস, তারপর আপনার contact detail, about yourself, reference, qualification, experience, language, funding, supporting documents and declaration. এক নম্বরে আমরা এখন শুরু করি application টাইপ দিয়ে। আমরা যেহেতু বাংলাদেশি, তো আমাদের জন্য একটা application ওয়েভার আছে। application ওয়েভারের ক্ষেত্রে যদি আমরা application করতে চাই, সেই ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই স্ট্যান্ডার্ড এইটা এটা আমাদেরকে সিলেক্ট করতে হবে। কোথায় সিলেক্ট করবেন? এই যে নিচে ডাউন এখানে what type of application are you making, তো এখানে আরও কয়েকটা অপশন আছে। এখানে স্ট্যান্ডার্ড application আছে, প্রিপেইড অথবা আরেকটা স্কলারশিপ application আছে। তো আমরা স্ট্যান্ডার্ড সিলেক্ট করে তারপরে সেভ অ্যান্ড প্রসিড। দুই নম্বরে আপনার কোর্স কোর্স সিলেকশন। আমি আমি কোনো কলেজে প্রেফার করছি না, তবে এখানে আপনি স্পেসিফিক কোনো কলেজ যদি আপনার চয়েস থাকে সেটা সিলেক্ট করে ফেলতে পারবেন। আর আপনার আপনার আরও কিছু স্টেটমেন্ট ওরা চাইবে কোর্সের ব্যাপারে, তো আপনি ওই স্টেটমেন্টগুলো এখানে যেভাবে ওরা চাচ্ছে এগুলো ফিল আপ করে দিবেন।
তো আমি যেহেতু কোনো কলেজ স্পেসিফিকেশান দিচ্ছি না, আমাকে যে কোনো কলেজ দিলে আমি খুশি, তাই আমি এখানে কোনো কলেজ সিলেকশান দিই নাই। দুই নম্বরে হচ্ছে ওরা বলছে যে আমাকে যদি অন্য কোনো কোর্স, অল্টারনেটিভ কোর্স ওরা অফার করে আমি সেটা অ্যাকসেপ্ট করবো কি না, তাই আমি বলেছি করব। তারপরে save and proceed, contact detail. তাহলে দেখি এখন কন্ট্যাক্ট ডিটেলে কী কী অপশন আছে। এখানে আমার নাম এবং আমার ডিটেল, আমার জন্ম তারিখ, এই এই বিষয়গুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে নাম এবং জন্ম তারিখ। দুই নম্বরে আমার প্রাইমারি একটা email address, alternative email address, primary telephone number. আমি যেহেতু চায়না আছি তাই আমার অল্টারনেটিভ টেলিফোন নাম্বার আমার চাইনিজ নাম্বারটি দিয়েছি। হোম অ্যাড্রেস, আপনার যদি আরও কোনো করেসপন্ডেন্ট অ্যাড্রেস থাকে তাহলে সেগুলো দিবেন, আর নাহলে ঠিক দিয়ে দিলে হয়ে যাবে। নমিনেটেড থার্ড পার্টি, আপনি যদি কোনো এজেন্টের মাধ্যমে এই কাজগুলো করতে চান তাহলে সেক্ষেত্রে আপনি এখানে ইয়েস দিলে এজেন্ট ডিটেলস সম্পর্কে আপনাকে জানতে চাইবে, এই তো। তাহলে তারপরে save and proceed. About you, আমার মনে হয় এইটা সবচেয়ে ডিটেল পার্ট এবং এইখানে একটা গুরুত্বপূর্ণ পার্ট আছে যেটা আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি আমি। তো আমার ন্যাশনালিটি বাংলাদেশ, আর জন্ম তারিখ আবার এখানে চেয়েছে, জন্ম তারিখ দেওয়া হলো। Do you hold dual nationality? No. তারপরে passport number, passport issue date and expiry date. অবশ্যই আপনার একটা পাসপোর্ট থাকতে হবে অ্যাপ্লিকেশনের জন্য। ফান্ডিং এলিজিবিলিটি, এই জায়গাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনি যদি আপনার application ফি, অ্যাডমিশনের যে application ফি আছে সেভেন্টি ফাইভ ইউরোস এবং টোয়েন্টি ইউরোস হচ্ছে পার কোর্সে, তো এই এটা যদি স্কিপ করতে চান তাহলে বাংলাদেশ সহ আরও অনেকগুলো দেশ আছে যারা অ্যাডমিশন ফিটা ওয়েভার নিতে পারে। আমি আসলে এই জায়গায় একটু ডিফিকাল্টি ফেস করছিলাম, আমি যেহেতু চায়নায় থাকি আমি এখানে চায়না দিয়েছিলাম, তো সেজন্য আমার ওয়েভারটা আসছিল না। পরে আমি বাংলাদেশ ইয়ে করেছি। এখন ওরা বলছে যে আমি কোনো অ্যাসাইলাম নিয়েছি কিনা, না। তারপরে application ফি ওয়েভার, আমি এখানে আপনার অপশন থাকে আসলে I don't need waiver আর অথবা থাকে I need free fee waiver. তো আপনি যদি I I need a fee waiver click করেন তাহলে আপনাকে আরও এই এই দুইটা অপশনে টিক দিতে হবে, কারণ আপনি কেন নিচ্ছেন সেটার একটা ওরা এগ্রিমেন্ট নিবে আর কি। তারপরে আপনি আপনি যদি অন্য কোনো দেশে রেসিডেন্ট হিসেবে থাকেন এখন কারেন্টলি অথবা রিসেন্টলি থেকে থাকেন তাহলে সেগুলো সিলেক্ট করে দিতে হবে, তাহলে কন্টিনিউ করে। ইথনিসিটি, আমি যেহেতু Bangladeshi, mixed other mixed Bangladeshi background, এখানে আরও অনেকগুলো অপশন থাকে, এশিয়ান, এশিয়ান ব্রিটিশ বাংলাদেশি অথবা Pakistani Irish British Bangladeshi white, mix white Asian Bangladeshi. তো যাই হোক, আমি mixed other mixed Bangladeshi background, religion Muslim, এখানে সেক্সুয়াল আমরা যেহেতু স্ট্রেট সো হেটেরোসেক্সুয়াল, এটা অপশন হচ্ছে যারা সাধারণ নর্মাল আমাদের মতো ছেলে বা মেয়ে, ওনারা এই অপশনটা চুজ করবেন, কারণ এখানে গে আছে, লেসবিয়ান আছে, অন্য prefer not to say anything else. Gender identity yes, মানে আপনার একেবারে ডিটেল ওরা সব কিছু আপনার সম্পর্কে জানতে চাইবে আর কি। আমার সর্বোচ্চ ডিগ্রি নেওয়া আছে মাস্টার্স ডিগ্রি যেহেতু আমার আছে। প্যারেন্টাল মানে আমার গার্ডিয়ান সম্পর্কে ওরা ধারণা নিচ্ছে আর কি, যে ওনারা কি চাকরি করে। যেহেতু আমার আব্বা এবং আম্মা দুজনেই টিচিং জব করে, তো আমি ওইগুলো lower managerial teaching administration professional teaching job select করে দিয়েছি। আমার পূর্ব আগে আগে আমি কোনো হোম লোন নিয়েছিলাম কিনা, গভর্নমেন্ট লোন নিয়েছিলাম কিনা, বা আদার কোনো গভর্নমেন্টের আন্ডারে স্কলারশিপ নিয়েছি কিনা, এগুলো ডিটেল আমি এই ডিটেলগুলো দিয়ে দিয়েছি। চাইনিজ গভর্নমেন্ট স্কলারশিপের আন্ডারে আমি পড়াশোনা করেছি এর আগে। Do you have disabilities? No, আমার কোনো ডিসেবিলিটিস নাই, যদি কারো থাকে তো সেটা স্পেসিফিক আপনি বলে দিবেন। Do you intend to apply for accommodation owned by the college? আমি কি কলেজে থাকতে চাই কিনা নাকি বাইরে থাকতে চাই যদি আমার অ্যাডমিশন হয়ে যায় সেক্ষেত্রে, তা আমি দিয়েছি ইয়েস। আমার ডিপেন্ডেন্ট, যেহেতু আমার ওয়াইফ আছে, আমার ডিপেন্ডেন্ট এক, আমার দুইটা বাচ্চা আছে, তা আমি বাচ্চাদের দুজনের অ্যাড করে দিয়েছি এবং তাদের জন্ম তারিখ অ্যাড করে দিয়েছি। এখন save and proceed, next stage. Reference অপশনে যখন আপনি আসবেন, আমার মনে হয় সবচেয়ে টাফেস্ট স্টেজ হচ্ছে রেফারেন্স স্টেজ। আপনি আপনার রেফারির নাম দিয়ে দিবেন ওদের। এখানে অবশ্যই একটা জিনিস ভুল করবেন না, সেটা হচ্ছে প্রফেশনাল ইমেল দিতে। জিমেল বা আউটলুক বা যে যেগুলো মেল, এগুলো সাধারণত অ্যাকসেপ্ট করেন, আপনাকে একটা প্রফেশনাল ইমেল দিতে হবে। তিনজন রেফারি লাগে, দুইজন একাডেমিশিয়ান এবং একজন প্রফেশনাল। তো আমার দুইজন একাডেমিশিয়ান এবং একজন একজন প্রফেশনালের আমি রেফারেন্স দিয়েছি। কিন্তু প্রফেশনাল রেফারেন্সের ক্ষেত্রে আমি কিউ কিউ ডট কম দিয়েছি, যেটা সাধারণ একটা ইয়া, কিন্তু ওর অফিসিয়ালটা পরবর্তীতে অ্যাড করা লেগেছে। কিন্তু উনি যখন রেফারেন্সটা সাবমিট করছিল ওই সময় খুবই প্রবলেম হয়েছে এবং ওরা কোনোভাবে অ্যাকসেপ্ট করতে চাচ্ছিল না। যাই হোক, ওইটা অনেক অনেকগুলো অপশন আপনি ভ্যালিড অপশন বা আনসার দিলে তখন ওরা অ্যাট the end accept করবে আর কি। আর প্রত্যেকটা রেফারেন্স যখন আপনি সাবমিট করবেন তখন আপনার রেফারির কাছে আপনার একটা ইমেল চলে যাবে যে আপনার, যেমন আমার নাম শাহিদ, যে শাহিদুজ্জামান আপনার কাছে রেফারেন্স চেয়েছে, আপনি এই লিঙ্কে গিয়ে আপনি ওনাকে রেফার করতে পারেন। তো উনি রেফার করলে যদি উনি সাবমিট করে তাহলে আমাকে ওই ইমিডিয়েটলি সেই দিনে যেদিন সাবমিট করবে সাথে সাথে আমি একটা মেল পাবো যে আপনার অমুক রেফারি আজকে সাবমিট করে দিয়েছে আপনার যে এই আপনার রেফারি যখন আপনাকে আপনার রেফারেন্স লেটার সাবমিট করবে, তখন সাথে সাথে আপনি এরকম একটা স্ট্যাটাস পাবেন। যেমন ডক্টর মারুফ হাসান উনি সাবমিট করেছে, এই যে আপনার সবগুলো স্ট্যাটাস দেখতে পাবেন যে রেফারেন্স সাবমিটেড, কত তারিখ দিয়েছে, ওনার detail. Okay, let's move forward. Qualifications and experiences. আপনি কোথাও যদি জব এক্সপিরিয়েন্স থাকে অথবা আপনার কি কি কোয়ালিফিকেশান আছে, স্কিলস আছে, সেসব বিষয়ে এখানে ডিটেল আপনাকে ইনফরমেশন চাইবে ওরা। যেমন ইনস্টিটিউশন, আমি চায়নার ইনস্টিটিউশনগুলো এখানে আপনার কোড আছে, সিলেকশানে অপশানে গেলে আপনাকে সে কোডগুলো দিবে। কোয়ালিফিকেশান অনুযায়ী আপনার আপনার কোন মেজরে পড়াশোনা করেছেন, আপনি কত গ্রেড পেয়েছেন, আপনার কত সালে গ্র্যাজুয়েট হয়েছেন, সমস্ত কিছু আর কি, কোন university থেকে কখন গ্র্যাজুয়েট, পুরো ডিটেল আপনাকে এগুলো দিতে হবে আর কি। Next is the other degree level, আমি এগুলা করি নাই, এগুলা নো করে দিয়েছি। আদার অ্যাডমিশন টেস্ট, আমার কোনো জিআরই রিপোর্ট আছে কি না বা অন্যান্য কোনো, যাই হোক। আইসিটি ডেভেলপমেন্ট, আমি আমি কোনো প্রফেশনাল কোয়ালিফিকেশন বা ট্রেনিং কোর্স করেছি কিনা, তা আমার তিন চারটা ট্রেনিং কোর্স ছিল, আমি তার মধ্যে কয়েকটা দিয়েছি। আমার এমপ্লয়মেন্ট এক্সপিরিয়েন্স আছে, আমি China State Grid Corporation, Right Consulting Engineers and Tsinghua University Architectural Design Institute, এগুলোতে কি কি কাজে আমি রিলেটেড ছিলাম পুরো ডিটেইল আমাকে দিতে হচ্ছে। ফ্রিল্যান্সিং করতাম, এগুলো আমি দিয়ে দিয়ে দিয়েছি। আমার গ্র্যাজুয়েশন ডিটেল, রিসার্চ এক্সপিরিয়েন্স, যেহেতু আমি under under graduate masters Chinese university থেকে করেছি, এখানে university তে আমার কিছু রিসার্চ ই ছিল, ব্যাকগ্রাউন্ড ছিল, যেগুলো আমি উল্লেখ করে দিয়েছি কোন কোন বিষয়ে রিসার্চ করেছি। তারপরে আমার পাবলিকেশনস, আমার একটা পাবলিকেশনসের ব্যাপারে ডিটেল দিয়েছি। প্রেজেন্টেশন, এখন আমি আমি এখন পর্যন্ত কোন কোন ধরনের পারফরমেন্স করেছি বা কী কী আমি এখন পর্যন্ত অ্যাওয়ার্ড প্রাইজ উইনিং করেছি। অনেকগুলো আমার যেহেতু অ্যাওয়ার্ড এবং প্রাইজ ছিল, আমি সে তার মধ্যে থেকে একাডেমিক রিলেটেড যেসব অ্যাওয়ার্ডগুলো ছিল সেগুলো উল্লেখ করেছি এবং কোন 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 বিষয়ে। স্কিলস, আপনার আমি যেহেতু চাইনিজ ল্যাঙ্গুয়েজ পারি, আমার স্কিল, আমার একাডেমিক রিসার্চ স্কিল আছে, আমি আমাদের একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে, আমরা নিজেরাই চালাই, তো আমার ট্রেডিং বিজনেসের স্কিল আছে। পাবলিক স্পিকিং, যেহেতু কথা বলতে হয়, এটা অনেকেরই থাকে। আর আর্কিটেকচারাল ডিজাইন, আমি যেহেতু প্রফেশনালি আর্কিটেক্ট, আমি আর্কিটেকচারাল ডিজাইন আমার স্কিল আছে। আদার স্পেসিফিকেশন, যদি আপনি কিছু চান তো তখন সেইখানে আপনি এখানে অ্যাটাচ করে দিতে পারেন যে আরও যদি আপনার কোনো অ্যাওয়ার্ড থাকে তাহলে সেগুলো। Let's proceed to the next stage. Language language stage. এখানে oxford এ অ্যাডমিশনের ক্ষেত্রে ল্যাঙ্গুয়েজটা অনেকটা ম্যাটার করে। তো এখানে কয়েকটা অপশন আছে, টোফেল আছে, আইএলটিএস অথবা Cambridge certificate, Cambridge advance English অথবা Oxford test of English advance. আমার আইএলটিএস আছে একাডেমিক, সো আমি আইএলটিএস ক্লিক করে আমার আইএলটিএসের রেফারেন্সটা দিয়ে দিই। ইংলিশ ল্যাঙ্গুয়েজ ছাড়া আপনি আর কি কি ল্যাঙ্গুয়েজ জানেন সেগুলো আপনি এখানে উল্লেখ করে দিতে পারেন। যেমন আমি চাইনিজ পারি, ম্যান্ডারিন অ্যাডভান্স, ইন্টারমিডিয়েট অ্যাডভান্স, মানে reading, writing, speaking and understanding প্রত্যেকটা বিষয় মোট আপনি চারটা দিতে পারবেন। তো আমি Chinese, Hindi, Arabic and Bangla, আমার যেহেতু মাদার ল্যাঙ্গুয়েজ আমি সেটা দিয়ে দিয়েছি। Okay, let's proceed to the next stage. আপনার ফান্ডিংয়ের অপশনটা হচ্ছে স্কলারশিপের জন্য application. তো অনেকেই থাকে যারা ডিপার্টমেন্ট থেকে oxford university যাদেরকে রেফার করে, তো উনারা এখানে একটা oxford university ডিপার্টমেন্ট আপনাকে একটা রেফারেন্স কোড দিয়ে দিবে। আপনি যদি রেফারেন্স কোডটা এখানে দিয়ে দেন তাহলে অটোমেটিক আপনার ওই স্কলারশিপটা হয়ে যাবে। আপনার যদি রেফারেন্স কোড না থাকে তাহলে আপনি সেক্ষেত্রে আপনি যদি ইন টাইমে application করেন, যখন আপনার ফার্স্ট স্টেজ application চলে তখন আপনার বিভিন্ন স্কলারশিপ আপনাকে অটোমেটিক রিকমেন্ড করবে যে আপনি এই স্কলারশিপগুলোতে application করতে পারবেন বা আপনার সাবজেক্টে এই স্কলারশিপগুলো প্রেফার করে। যেমন আমার এখানে হিল ফাউন্ডেশন আছে, আর্টিকন স্কলারশিপ আছে, Oxford Centre for Islamic Studies O I C থেকে যেটা আর কি, আরও অনেকগুলো হফম্যান স্কলারশিপ, oxford ক্যামব্রিজ, আর আমি যেহেতু architecture department, so art department scholarship and graduate union. মজার বিষয় হচ্ছে আপনার প্রত্যেকটি স্কলারশিপ এর জন্য একটা সাপোর্টিং ডকুমেন্ট টেমপ্লেট আপনি দেখতে পাচ্ছেন এখানে। শুধুমাত্র হিল ফাউন্ডেশনে লাগছে না, বাকি সবগুলোতে আপনার সাপোর্টিং স্টেটমেন্ট লাগছে। তো প্রত্যেকটা সাপোর্টিং স্টেটমেন্ট আবার অনেক বড়, অনেকগুলো প্রশ্ন এবং এগুলো উত্তর করতে হয়। আমি আপনাদেরকে একটা একটা করে এখন দেখাচ্ছি, চলেন। এইটা হচ্ছে the Mika and Ahmed Artigan post graduate scholarship. এই application টা আপনি যদি টিক দিয়ে থাকেন তাহলে আপনাকে এই সাপোর্টিং ডকুমেন্টসগুলো, যেমন আপনাকে উত্তর দিতে হবে please provide a summary of research, part time degree three hundred words, আপনাকে অনেক কোশ্চেনের আনসার দিতে হবে। তারপরে এখানে আসছেন statement of supporting your application, কি কি বিষয় আপনাকে এখানে লিখতে হবে, five hundred five hundred words আপনাকে ডিটেল এখানে লিখে দিতে হবে ফাইভ হান্ড্রেড ওয়ার্ডস দিয়ে। তারপরে আরও কোশ্চেন নাম্বার টু আপনার এইম সম্পর্কে জিজ্ঞাসা করছে। বেসিক্যালি আপনার এখানে ডিটেল জিজ্ঞাসা করে যে আপনার ফিউচার প্ল্যান কি এবং আপনি কোন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতে চাচ্ছেন, আপনার ভিশন কি, কি নিয়ে আপনি কি ইনভেনশন করতে চাচ্ছেন বা এইটা সোসাইটির জন্য কতটুকু ইফেক্টিভ, এই সমস্ত বিষয়গুলো আর কি ডিটেলে থাকে এখানে।
এটা হচ্ছে গ্র্যাজুয়েট ইউনিয়নের গ্র্যাজুয়েট ইউনিয়ন ডিনশিপ স্কলারশিপ। আমার ডিটেল দিয়েছি এখানে দেখেন ফোর হান্ড্রেড, এখানে ওয়ার্ড কাউন্ট থাকে, এই ওয়ান ওয়ান থাউজেন্ড ওয়ার্ডের এটা আমি ফোর হান্ড্রেড অ্যান্ড সেভেন্টি ওয়ার্ডসে ক্লোজ করে নিয়েছি। পার্সোনাল স্টেটমেন্ট এটা ফোর হান্ড্রেড ওয়ার্ডস, আমি three hundred sixty eight words লিখেছি। Impact and collaborations four hundred words, আমি লিখেছি থ্রি হান্ড্রেড এইটি ওয়ার্ডস। আপনাকে পুরো ডিটেল দেওয়া থাকবে, এমন না যে আপনি অন্ধের মতো যা ইচ্ছা লিখে দিবেন। আপনাকে ওরা একটা ক্লু দিয়ে রাখবে, আমি আপনি ক্লু অনুযায়ী আপনার ডিটেল তখন ওইখানে লিখে দিবেন আপনার মতো করে। আদার রেলিভেন্ট ট্রেনিং আমি নিয়েছি কিনা, অ্যাওয়ার্ডস ছিল কিনা, তারপরে আমি কোথা থেকে এই ডিটেল ইনফরমেশনগুলো নিয়েছি। কিছু কিছু অপশন আছে যেগুলো আপনার জন্য প্রযোজ্য না, সেগুলো ফিল আপ করার কোনো প্রয়োজন নাই। বাস, এটা হচ্ছে Oxford Centre for Islamic Studies graduate scholarship. আমি যেহেতু এটা হচ্ছে ওআইসির আন্ডারে, আমি যেহেতু মুসলিম আমি এটাতে application করতে পারি। তো ওরা একটা থ্রি হান্ড্রেড ওয়ার্ডসের একটা স্টেটমেন্ট চেয়েছে। তারপরে আমি স্কলারশিপ পাওয়ার পরে বা গ্র্যাজুয়েট হওয়ার পরে আমাকে কি কি ডিটেল, আমি আমি কি করতে চাই বা আমি সোসাইটিতে কি ইম্প্যাক্ট ফেলতে চাই বা আমি মুসলিম কমিউনিটির জন্য কি করতে চাই, ওয়ার্ল্ড মুসলিম কমিউনিটির জন্য একজন oxford স্কলার হিসেবে, সেই বিষয়গুলো। তারপরে আপনার একটা সিগনেচার এবং আপনি ডেটটা দিয়ে দিলে হয়ে যাবে। এটা স্পেসিফিক আমার ডিপার্টমেন্টের জন্য open Oxford Cambridge architecture application. তো এখানেও অনুরূপ আপনার ইন্টারাকশন এই সেই, মানে আপনার রিসার্চ সম্পর্কে জানতে চাচ্ছে, কি কি বিষয়ে রিসার্চ করতে চাচ্ছি, কি ম্যাটেরিয়াল মেথোডোলজি, যাই হোক আমার প্রজেক্ট প্ল্যান, আমার এখানে আবার এদের রেফারেন্সেস এগুলো উল্লেখ করা লাগে। আমি কোথা থেকে গ্র্যাজুয়েট গ্র্যাজুয়েশন নিয়েছি, কোন কোন university থেকে, আমার কি কি একাডেমিক রিসার্চ আছে, কোন বিষয়ে এর আগে একাডেমিক রিসার্চগুলো চালিয়েছি, মানে পুরো ডিটেল আমাকে দিতে হচ্ছে আর কি। ওয়েডেনফিল্ড হফম্যান অনেকেই জানেন এই বিষয়ে, বিভিন্ন দেশে এই স্কলারশিপটা প্রচলিত আছে। তো এখানে ওরা আমার ডিটেল চাচ্ছে, কোন কোন university থেকে কোথায় আমি কাজ করেছি এর আগে, প্রফেশনালি আমি বিভিন্ন ফার্মের সাথে যুক্ত ছিলাম, সেগুলো উল্লেখ করেছি। আমি oxford এ আর কোন কোন স্কলারশিপ application করেছি এখানে পুরো ডিটেল দিয়ে দিয়েছি। বা আপনি যদি ইউকেতে অন্য কোনো university তে application করেন সেটাও উল্লেখ করে দিতে পারেন। আর এইখানে দুইশো ওয়ার্ডের আরও রিজন ফর পার্টিসিপেশন, আমি কেন এই স্কলারশিপ application করতে চাচ্ছি, লিডারশিপ নিয়ে আমার যে আমার ভিউটা ওরা জানতে চাচ্ছে, Value and desire. যাই হোক, আপনার সব কিছুই আপনার সম্পর্কে, কোনো কিছু আপনার বাহিরে না। ওরা চায় যে আপনাকে দিয়ে কোনো একটা ইনোভেটিভ কিছু করতে, আর আসলে আপনি oxford এর জন্য কোনো কন্ট্রিবিউশন নিয়ে আসবেন কিনা সেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, আর সেটাই বেশি ওরা ফোকাস। আমার একটা ল্যাঙ্গুয়েজ ওয়েভারের দরকার ছিল, তো আমি সেজন্য একটা রিকমেন্ডেশন ল্যাঙ্গুয়েজ ওয়েভার নিয়ে নিয়েছি। আপনাদেরকে একটু ফরম্যাটটা দেখিয়ে দিলাম। তো এই ছিল আপনার সাপোর্টিং ডকুমেন্ট, সাপোর্টিং স্টেটমেন্ট টেমপ্লেটের ডিটেইল আর আপনার ফান্ডিংয়ের পুরো আপনার ডিটেইল। তো এটা একটা বড় একটা চ্যালেঞ্জ আর কি এই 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 সেকশনটা, কারণ আপনার অনেকগুলো প্রশ্নের উত্তর দিতে হচ্ছে এবং আপনার একটা স্পেসিফিক ভিশন নিয়ে আপনাকে প্রত্যেকটা প্রশ্নের সাথে আপনাকে ডিল করতে হচ্ছে। একটা জিনিস বলে রাখা ভালো যে oxford university কিন্তু আপনার এআই দিয়ে আপনি লিখেছেন নাকি নিজে লিখেছেন সেটা চেক করে, আর প্লেজারিজম চেক করে। তো আপনি কখনোই এটা চিন্তা করবেন না যে আমি এআই দিয়ে এটা সব লিখে দিব। এআই দিয়ে যদি লিখে দেন তাহলে আমার মনে হয় আপনি ফার্স্ট স্টেজে রিজেক্ট হয়ে যাবেন। তো এটা গুরুত্বপূর্ণ অ্যাডভাইস যারা oxford এ খুবই সিরিয়াসলি application করতে চান তাদের তাদের জন্য। আমরা প্রায় লাস্ট স্টেজে চলে এসেছি, সাপোর্টিং ডকুমেন্টস। এখন আপনি যে এতগুলো ইনফরমেশান দিলেন এগুলো সত্য কিনা এখন আপনাকে সাপোর্টিং ডকুমেন্টগুলো চাইবে। কোনো কোনো ডিপার্টমেন্ট থেকে যদি আপনার সিভি ওরা না চায় তাহলে আপনি সিভি দিবেন না, ওরা এটা বলে দিচ্ছে, কারণ এটা আপনার application এফেক্ট করতে পারে। ওরা যেটা চাচ্ছে সেটা হচ্ছে ট্রান্সক্রিপ্ট। আমার পাঁচটা ট্রান্সক্রিপ্ট দিতে হবে। তো আমি আমার আন্ডার গ্র্যাজুয়েট, মাস্টার্স এবং আরও দুইটা আমার এসএসসি এবং এইচএসসি, চারটা মোট সার্টিফিকেট দিয়েছি এবং এগুলো ভেরিফিকেশানের যে গভর্নমেন্ট ভেরিফিকেশানের যে ইনফরমেশানগুলো একটা পেজ ওইগুলো আপলোড করে দিয়েছি, মোট পাঁচটা পেজ। স্টেটমেন্ট অফ পারপাস, আমি আপনাদেরকে একটু স্টেটমেন্ট অফ পারপাসে নিয়ে যাব। Normally Oxford University one thousand ওয়ার্ডের স্টেটমেন্ট অফ পারপাস একটা চাই। তো আমার স্টেটমেন্ট অফ পারপাস, আমি আমার ভিশন, ফোকাস, আমি কোন বিষয়ে রিসার্চ করতে চাই, research background, professional experience and আমি আমার পরবর্তীতে কি ডেভেলপমেন্ট গোলগুলো আছে, যাই হোক আমার ফেথ অ্যান্ড চ্যালেঞ্জ, সমস্ত বিষয় নিয়ে আমি ডিটেল oxford কে আর কি জানিয়েছি আমি এই পর্যন্ত কী কী বিষয় নিয়ে কাজ করেছি সেগুলো। এই ছিল স্টেটমেন্ট অফ পারপাস ডিটেইল। এখন রিটেন ওয়ার্ক, আপনার ফোর থাউজেন্ড ওয়ার্ডের দুইটা রিটেন ওয়ার্ক করা চাই। আমি যেহেতু আর্কিটেকচার স্টুডেন্ট, আমার আমার একটা পোর্টফোলিও আমি আপলোড করতে পারবো। এখানে এই যে অপশন দেখতে পাচ্ছেন, পোর্টফোলিও আপলোড করতে পারি অথবা এই রিলেটেড আমার যদি ওয়ার্ক থাকে। দুই নাম্বার হচ্ছে রিটেন ওয়ার্ক। চলেন আপনাদেরকে একটু পোর্টফোলিওটা দেখিয়ে নিয়ে আসি। এটা হচ্ছে আমার একাডেমিক পোর্টফোলিও।
আমার এইগুলো বিভিন্ন সময় একাডেমিক লাইফে আমি এগুলো কাজ করেছি। আমার গ্র্যাজুয়েশন প্রজেক্ট ছিল, এগুলো আমি প্রফেশনালি কাজ করেছি, এগুলো আমার গ্র্যাজুয়েশন প্রজেক্ট ছিল, এগুলো ইউনিভার্সিটির বিভিন্ন প্রজেক্ট ছিল, এগুলো প্রফেশনাল ওয়ার্ক, এগুলো প্রফেশনাল ওয়ার্ক। তো যাই হোক, আমি অনেকগুলো কাজ করেছি যেগুলো আর কি আপনাদেরকে দেখালাম। হ্যাঁ, এখন রিটেন ওয়ার্ক টু, এইটা হচ্ছে রিটেন ওয়ার্ক যেটা ফোর থাউজেন্ড ওয়ার্ডের। তো আমি সাস্টেনেবল আরবান ডেভেলপমেন্ট নিয়ে কাজ করেছিলাম এর আগে, a fifteen years development model, বাংলাদেশের ঢাকা ঢাকা বেসড একটা সাস্টেনেবল। তো আমার এটা four thousand around four thousand five hundred words এর একটা ডিটেল। তো আমার এই যে written work four thousand five hundred words total, এগুলো আমার পার্সোনাল ওয়ার্ক। কখনোই এগুলো এআই দিয়ে জেনারেট করার চেষ্টা করবেন না, কারণ oxford এআই ডিটেকশন করে। তো এই ছিল রিটেন ওয়ার্কের দুইটা পার্ট, একটা আমি পোর্টফোলিও দিয়েছি এবং একটা রিটেন ওয়ার্ক দিয়েছি। ইংলিশ ল্যাঙ্গুয়েজ টেস্ট, আপনি এখানে আইএলটিএসের ডকুমেন্ট আপলোড করে দেবেন। ইংলিশ ল্যাঙ্গুয়েজ ওয়েভার যদি আপনি নিয়ে থাকেন তাহলে সেটার এভিডেন্স আপনি এখানে আপলোড করে দেবেন। আর আপনাদেরকে যে স্কলারশিপের যে সাপোর্টিং ডকুমেন্টগুলো আছে সেগুলো আমি অলরেডি দেখিয়েছি। Article Graduate Scholarship, Oxford Centre for Islamic, Weddenfield, Open Oxford, Cambridge, Graduate Union. And মোটামুটি এই ছিল অ্যাপ্লিকেশনের মেইন পার্টগুলো। এখন একেবারে আমরা ফাইনাল স্টেজে চলে এসেছি। এখানে শুধু আপনার আপনারও একটা ডিক্লারেশন চাইবে ওরা, ডিক্লারেশনটা আপনার এখানে নাম লিখে দিতে হবে। এখানে অটোমেটিক আসবে নাম, এখানে একটা টিক চিহ্ন দিয়ে আপনার নাম এখানে টাইপ করে দেবেন। কয়টা আপনি ডকুমেন্ট সাবমিট করেছেন এখানে আপনার ডকুমেন্টের দেখাবে যে কয়টা আপনি ডকুমেন্ট আপলোড দিয়েছেন। আপনি যদি ওয়েভার নিয়ে থাকেন তাহলে এইখানে পে অ্যান্ড সাবমিট উঠবে। আর আপনি যদি অ্যাডমিশন ফি ওয়েভার না নিয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে সরাসরি আপনার এখানে সাবমিট অপশন দেখাবে। তার মানে আমি একেবারে সাবমিট বাটনে ক্লিক দিলে আমার অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়ে যাবে। তো আজকে এই ছিল আজকের মতো পুরো oxford university র A to Z application process. I hope this will help you to uh, fulfill your dream towards Oxford. Thank you so much.